তুলসী শুধু একটি গাছ নয়, তুলসী হচ্ছেন একজন স্বয়ং নিজে দেবী। তুলসীর আরেক নাম বিষ্ণুপ্রিয়া, যিনি ভগবান শ্রী হরি বিষ্ণুর চিরসঙ্গিনী। পুরাণে বলা হয়েছে যে এক সময় অসুর রাজা শঙ্খচূড়কে বধ করতে ভগবান শ্রী হরি বিষ্ণু স্বয়ং এক পরিকল্পনা করেন এবং সেই পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই তুলসী দেবী। যে তুলসীকে আমরা গাছ হিসেবে চিনে থাকি, সেই তুলসী দেবী, সেই যন্ত্রণাময় প্রেম, সেই আত্মদান, সেই মহাপবিত্রের প্রেমের নিদর্শন আজও রয়ে গেছে আমাদের হিন্দু সমাজের প্রতিটি বাড়িতে আঙিনায় এই তুলসী গাছ রূপে। আর যেখানে তুলসী গাছ সেখানে ভগবান বিষ্ণু, যেখানে ভগবান বিষ্ণু সেখানে দেবী লক্ষ্মী। তাই তুলসী গাছকে লক্ষ্মীর চাবিকাঠি বলা হয়। আর এই তুলসী গাছের বেশ কিছু গোপন টোটকা করতে পারলে দেবী লক্ষ্মী স্বয়ং এসে আপনার হাতে ধরা দেবে। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে ধন সম্পদ চিরকাল পরিপূর্ণ থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আপনার বাড়িতে থাকা তুলসী গাছের বেশ কিছু গোপন টোটকা, যে গোপন টোটকার মাধ্যমে আপনি লক্ষ্মী প্রাপ্তি, ধন প্রাপ্তি সহজেই করতে পারবেন। আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, একাধিক সমস্যার সমাধান খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই বলবো, আপনার মঙ্গলের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখুন এবং দেবী তুলসীর কৃপায় আপনার জীবনে পরিপূর্ণ হোক। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় দেবী তুলসী, জয় তুলসী মাতা, জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। বন্ধুরা, এই তুলসী গাছ আমাদের প্রত্যেক হিন্দু সনাতন ধর্মের বাড়িতে থাকে। যে তুলসীকে আমরা সকাল সন্ধ্যা পুজো আরতি করি, ধূপ দ্বীপ জ্বালাই, সেই তুলসী গাছের এই কয়েকটি টোটকা করুন, আপনার জীবনে আমূল পরিবর্তন দেখা দেবে। তাই বলেছেন শাস্ত্রে যে সূর্যাস্তের পর প্রতিদিন তুলসী গাছের সামনে আপনি যে প্রদীপ জ্বালান, সেই প্রদীপ বাদ দিয়ে আপনি এমন একটা প্রদীপ জ্বালান যে প্রদীপের দুমুখ হবে, অর্থাৎ দুটি মুখ হবে, সেই প্রদীপ ঘি দিয়ে সেই প্রদীপ জ্বালান। এরপর তুলসী গাছকে পাক দিয়ে, লাল সুতো পাক দিয়ে মালা বেঁধে দিন। এই সুতোকে বলা হয় লক্ষ্মীর বাঁধন। এই 5টি গোলাপ ফুল অর্পণ করুন এবং তুলসী মায়ের উদ্দেশ্যে বলুন যে তোমার আশীর্বাদে লক্ষ্মী আমার ঘরে চিরকাল বসবাস করুক, আমার ঘর হোক দেবতাদের আবাসভূমি। প্রতি শুক্রবার করুন, বিশেষ করে পূর্ণিমা অথবা শুক্লপক্ষের দিন করলে খুবই ভালো। এছাড়া বৈশাখ মাসে এই কাজটি, বৈশাখ মাস শেষ হওয়ার আগে এই কাজ করতে ভুলবেন না। এই কাজ যদি করেন সারা বৎসর আপনার ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করবেন। তাই এই সামান্য কয়েকটি টোটকা আপনি করে দেখুন, আপনার জীবনের আমূল পরিবর্তন হবে।
বাস্তুর দিক নির্দেশে আপনার ঘরে তুলসী গাছটি সঠিক জায়গায় রাখুন। অনেকেই বাড়ির ছাদে বা বাড়ির ছাদের উপরে তুলসী গাছ রেখে থাকে। শাস্ত্র বলছে বা পুরাণ মতে বলা হয়েছে, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই ভুলটি করবেন না, কারণ তুলসী গাছ ছাদের মধ্যে রাখা উচিত নয় বা টবে রাখলেও আপনি আপনার সঠিক দিকে রাখুন। তাই বাস্তুর দিক নির্দেশ হিসাবে তুলসী গাছকে রাখার অতি উত্তম দিক হলো বাড়ির উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান কোণ। সেই কোণে আপনি স্থাপন করুন। দক্ষিণে বা পশ্চিমে ভুল করেও রাখবেন না এই দেবী তুলসীকে। তুলসীর চারিপাশ সদা সর্বদা পরিষ্কার রাখবেন, কারণ এখানে সমস্ত দেবী দেবতারা বিরাজ করেন। বিশেষ করে দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু এই তুলসী গাছের মধ্যে বিরাজ করেন। আর স্বয়ং তুলসী দেবী নিজে একজন দেবী, তাই তুলসী গাছের গোড়া পরিষ্কার রাখুন, এতে করে আপনার ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করবেন। সকালে জল দেওয়ার সময় ভগবানের নাম নিন। তুলসী গাছ বাড়িতে থাকলে আমরা সকলে জানি বাস্তুদোষ দূর হয়, অর্থ আগমনের পথ বেড়ে যায়। তাই বাড়ির বাস্তুর সঠিক দিক নির্দেশ হিসাবে বাড়ির সঠিক জায়গায় তুলসী গাছটি রাখুন, আপনার সন্তানের মঙ্গল হবে, পরিবার থেকে অশান্তি কলহ দূর হবে, রোগবালা দূরে থাকবে। তুলসী গাছের সঠিক পরিচর্যা নিতে ভুলবেন না। এই তুলসী গাছ বাড়িতে থাকলে শুধু আধ্যাত্মিকভাবে নয়, ধর্মীয় তথ্যিকভাবে নয়, এই তুলসী গাছ আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে অনেক ঔষধি গুণের কথা বলা হয়েছে। তুলসী এমন একটি গাছ, যে গাছ থেকে আমরা সমস্ত দিক দিয়ে সমস্তভাবে আমরা উপকৃত হয়ে থাকি। তাই আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বিশেষ কিছু ভেষজ গুণের মাধ্যমে আপনি আপনার হাতের কাছে থাকা বিশেষ কয়েকটি রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। তুলসী পাতা খেলে সর্দি কাশি সংক্রমণ প্রতিরোধ দূর হয়। এছাড়া রোজ সকালে 5টি তুলসী পাতা মধুর সঙ্গে খেলে ছেলেদের মনোসংযোগ বাড়ে। তাই বাচ্চাদের পড়াশোনা, যারা পড়াশোনা করছেন, মধুর সাথে এই তুলসী পাতা খেলে মনোসংযোগ বাড়ে, মেধা শক্তি বৃদ্ধি হয়। তুলসীর চা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তুলসীর ধোঁয়ায় মশা তাড়ায়, বাতাস বিশুদ্ধ করে। তবুও যদিও বলা হয়েছে যে তুলসী দেবী, একে দহন করা বা জ্বালানো উচিত নয়, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে তুলসীর ধোঁয়া মশা তাড়ায় এবং বাতাসকে বিশুদ্ধ করে। তাই এই আয়ুর্বেদ শাস্ত্র মতে এই তুলসী গাছের ধোঁয়া মশা তাড়ায় এবং বাতাসকে বিশুদ্ধ রাখে। এছাড়া যেখানে তুলসী গাছ থাকে সেখানে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। তুলসী এমন একটি গাছ, যে গাছের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা আপনি দূর করতে পারবেন এই সামান্য টোটকার মাধ্যমে। তাই বাস্তুর সঠিক দিক নির্দেশ অনুসারে তুলসী গাছটি ভুল করেও আপনার টবের মধ্যে, ছাদের মধ্যে রাখবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলসী মা কোনো সাধারণ গাছ নন, তিনি প্রতিটি ঘরে আমাদের হিন্দু সনাতন ধর্মের দেবী মূর্তি, যাকে সযত্নে লালন পালন করলে, যাকে হৃদয়ে দিয়ে আরাধনা করলে দেবী লক্ষ্মী আপনার ঘরে এসে নিজেই বসবাস করবেন। তাই আজ থেকে শুরু করুন এই বিশেষ কয়েকটি টোটকা। বৈশাখ মাস শেষ হওয়ার আগে এই টোটকাগুলো করুন, সারা বৎসর আপনার ঘরে দেবী লক্ষ্মী ধরা দেবে। পরিবর্তন আপনি নিজেই বুঝে যাবেন। আপনি যদি তুলসী মাকে হৃদয় দিয়ে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখে যান জয় লক্ষ্মী তুলসী মাতার জয়। আর আরও এমন অলৌকিক টোটকা আধ্যাত্মিক ভিডিও নিয়ে আমরা অবশ্যই আসব। তাই এই ভিডিওটি আপনার ভালো লাগলে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল সকলের ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করুক। চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।